রোজ রাতের ক্লান্তি দূর করার জন্য ছেলে আমাকে ফোন দেয়। প্রত্যেক দিন দিনের বেলায় না দিতে পারলেও ছেলে আমাকে রাত্রিবেলা ফোন দেয়। আর আমিও সারাদিন ব্যস্ততার মধ্যে থাকলেও দিনের বেলা সেরকম মনে করি না, কিন্তু রাত্রির বেলা হলেই ছেলের ফোনের অপেক্ষায় বসে থাকি, বারবার ফোনটা যেন চেক করতে থাকি। নানান কাজ করি, কিন্তু ঘুরে এসে সেই মোবাইলটা আবার ধরে দেখি, মোবাইলের আওয়াজটা তো কম করা হয়নি ভুলে, বা ফোন বাজছে আমি শুনতে পারছি না, কেমন যেন আমার মনের মধ্যে এগুলো কাজ করে। জানি না কেন এইগুলো কাজ করে। ছেলে ফোন করলে তো রিং হবেই, কিন্তু ওই যে আমার মনে হয় না, মনে হয় রিং হয়েছে, আমি শুনতে পারছি না। তো তেমনটাও ছেলেরও এরকমই হয়। ছেলে দিনের বেলায় খুব একটা ফোন করে না, রাত্রিবেলায় ছেলে ফোন দেয়। আর সারাদিন সবাই হুড়ো মানে হাড় ভাঙা খাটুনি, তারপরে হুড়াহুড়ি সবার মধ্যেই চলে। যেমন ছেলের কাজে ব্যস্ত, আমি আমার কাজে ব্যস্ত। যাই হোক, ছেলের আশায় বসে থাকি। সারাদিনে যতই ঝড় ঝাপটা, অশান্তি, ঝগড়াঝাটি যাই হোক, এই রাতের বেলায় যখন ছেলে ফোন দেয় তখন মনটা যেন একদম মানে আলাদাই একটা আনন্দ পাই। সারাদিনের দুঃখ, কষ্ট, ক্লান্তি সব দূর হয়ে যায়। ঠিক ছেলের হতেই বেশি টাইম কথা বলতে পারি না আমরা, কারণ ছেলের আমার বাইরে থাকে, আর বাইরে থাকে যেহেতু ওখানে সব কিছু মেনেই চলতে লাগে। বাড়ির মতন তো আর বাইরের পরিবেশ হয় না, বাইরের পরিবেশ টোটালটাই আলাদা। আমার ছেলে যেখানে থাকে সেখানে হচ্ছে মেস। আমার ছেলে চাকরি করে বাইরে, তো ওখানে হচ্ছে মেস, আর এই মেসে ছেলেরাই থাকে। তো বেশিক্ষণ কথা বলতে পারে না, কারণ তার মেস 11টার মধ্যে বন্ধ হয়ে যায়। মেসের ভেতরে কথা বলতে পারে না, বাইরে এসে আমার সাথে কথা বলে। কারণ ভেতরে যদি কথা বলতে যায় তাহলে অনেক রকম অনেক বন্ধুবান্ধব আছে, পেছন থেকে ওরা হাসি ঠাট্টা করতে থাকে। এগুলো আমারও পছন্দ হয় না, আর আমার ছেলেরও পছন্দ হয় না। সারাদিন পর একটু নিরিবিলিতে যখন ছেলের সাথে কথা বলি তখন মনে হয় কেউ যেন ডিস্টার্ব করবে না, আমরা দুজন, এটাই আমাদের মনে চিন্তা ভাবনা আসে। তাই ছেলে কি করে, ছেলে বাইরে এসে আমার সাথে ফোনে কথা বলে। আমাকে যতটুকু টাইম পারে ওই বাইরে এসেই কথা বলে, ভেতরে গিয়ে আর কথা বলে না। কারণ ছেলের বন্ধুবান্ধবরা আছে, অনেকে অনেক রকমভাবে আর কি জিনিসটাকে দেখে। তো যার যার চিন্তাভাবনা, যার যার মনোবৃত্তি, এটাকে তো আর আমরা পরিবর্তন করতে পারবো না। আজকে আমি যতই বলি, যার মনে যেটা আছে সেটা ভাববে। তো যাই হোক, <clears throat> সেগুলো নিয়ে কথা বাড়িয়ে লাভ নেই। আমার ছেলে আকাশ, আমি ওর মা। সারাদিন ব্যস্ততার মধ্যে কাজকর্ম করে রাতের বেলায় কথা বলে মাইন্ড একদম ফ্রেশ হয়ে যায়। প্রত্যেক দিন প্রতিনিয়ত জিজ্ঞেস করে, তোমার শরীর কেমন আছে? আমি খুব খারাপ না হলে বলি না যে ভালো নেই। যখন একদম মানে চলতে ফিরতে পারছি না তখনই বলি ভালো নেই। এখন আজকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, আমি কথা বলছি আর আমার কথা জড়িয়ে আসছে। ছেলে ফোনটা ধরেই আওয়াজটা শুনেই বলল, কী ব্যাপার, তোমার শরীর কী হয়েছে? আমি বললাম কোথায়? বলে না, আমাকে লুকোবে না, আমাকে কিছু লুকাবে না, আমি সব পরিষ্কার বুঝতে পারি, জানতে পারি। তুমি যেমন আমার পরিষ্কার আমাকে যেমন বুঝতে পারো আমি কি লুকাচ্ছি কি আমি ছুপাচ্ছি সব কিছু তুমি জানতে পারো, তেমন তোমারটাও। এই বলে ছেলে আমাকে বারবার জিজ্ঞেস করতে লাগলো, কি হয়েছে কি হয়েছে বলো, তোমার গলার আওয়াজটা বারবার, কি মনটা খারাপ না শরীরটা খারাপ, তুমি আমাকে বলো, আমি তো আছি তোমার সব সমস্যার সমাধান করার জন্য। আমি বললাম ছাড় ওসব কথা আকাশ, এখন এগুলো শোনার সময় নেই, তুই বল সারাদিন কী করলি। ছেলে কিছুতেই মানছে না, আকাশ কিছুতেই শুনছে না। আকাশ বারবার বলছে তুমি যদি না বলো তাহলে কিন্তু আমি তোমার সাথে কোনো কথা বলবো না। যখন দেখলাম ছেলে বারবার জিজ্ঞেস করছে, তখন আমি আমার ভেতরের অভিমান রাগ কিছুই রাখতে পারলাম না, কন্ট্রোল করতে পারলাম না। আমি হাউমাউ করে কান্না করে দিলাম। হাউমাউ করে কান্না করে আর কি চিৎকার করতে লাগলাম, আকাশ তুই আমাকে এখান থেকে নিয়ে যা, তুই আমাকে এখান থেকে নিয়ে যা, আমি ভালো নেই। অমনি সময় ছেলে আমাকে চিৎকার করে বলতে লাগলো, চুপ চুপ চুপ, আগে কি হয়েছে আমাকে বলো, তুমি এরকম পাগলের মতন করলে আমি কি করব বলো তো, আমি এখানে আছি, আমি কি এখান থেকে ছুটতে গিয়ে যেতে পারবো? আমাকে সবটা খুলে বলো। তখন আমি আকাশকে আস্তে আস্তে সবটা খুলে বলা শুরু করলাম। আকাশকে বললাম, আকাশ আমার এই জীবনে আর কোনোদিনও সুখ পাবো না। আকাশ বলল, কেন মা, সুখ পাবে না কেন, আমি তোমাকে সুখ দেবো। না রে বাবা, আর এই জীবনে আমি সুখ পাবো না। তোর বাবা আমার প্রতি কোনো কর্তব্য দায়িত্ব কিছুই করে না। আজকে আমি 5টা দিন হয়ে গেল বিছনায় পড়ে আছি, তোকে আমি বলি না, জানি তুই খারাপ পাবি, যখন অতিরিক্ত হয় তখন তুই টের পাস, না হলে তোকে আমি এই 4 দিন ধরে কিছু বলছি, কিছু বলিনি, কিন্তু আজকে আর গলার আওয়াজটাতেও মানে আমি করতে পারলাম না যে তুই যাতে না বুঝিস। তোর বাবা 4 দিন ধরে দেখে যাচ্ছে আমি বিছনায় পড়ে আছি, এক গ্লাস জল খেতে গেলেও আমার আর কি কষ্ট হচ্ছে, এত সর্দি ঠান্ডা লেগে গেছে, কিন্তু তোর বাবা কিছুতেই কোনো গুরুত্ব দিচ্ছে না। আমার সকাল হলেই আমার রান্নার ঘরে ঢুকতে লাগছে, যাবতীয় জিনিসপত্র নিয়ে আসছে, রান্না করছি। আমি বললাম, হ্যাঁ গো, আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাবে, আমার প্রচণ্ড শরীর খারাপ। আমাকে বলল, ওইসব কেন এত ডাক্তার ডাক্তার করো, বাড়িতেই আর কি চিকিৎসা করো, দেখবে যেগুলো টুটকা নাটকা থাকে, তুলসী পাতার রস, তারপরে মধু, এগুলো খাও, এগুলো ঠিক হয়ে যাবে। বেকার অযথা পয়সা নষ্ট করে লাভ আছে? এই শুনে আমার মনটা বড্ড বড্ড ভেঙে গেল। আমি চুপচাপ হয়ে গেলাম। তারপরে তোর বাবা কোনো দিকেই বাজার কম আনছে না, প্রতিদিন 3-4 রকমের বেশি আমার আইটেম রান্না করতে হচ্ছে। একটু আমার কষ্ট বুঝতে পারে না। আমি আর কবে সুখ করতে পারবো বল? আমি কি কোনো দিনের সুখের মুখ দেখবো না? এক কাজ কর আকাশ, তুই আমাকে তোর ওখানে নিয়ে যা, আমি লবণ ভাত খাওয়ায় রাখ, আমি তাও ভালো থাকবো। ছেলে আমাকে বলল, বাবা যেরকম করছে, মানে আকাশ বললো, বাবা যেরকম করছে এরকম করতে থাকলে তোমাকে আমি ওখানে রাখবো না। আমি এখন মেসে আছি, আমি একটা ছোট অল্প স্বল্প দামের মধ্যে ঘর ভাড়া ঠিক করব, ঠিক করে আমি তোমাকে নিয়ে আসব, তোমাকে আমিই রাখবো। কারণ বাবার কাছে যদি তোমাকে রাখি তাহলে বাবা তোমাকে কোনোদিনই সুখ দিবে না। আমি তোমাকে নিয়ে আসবো, তুমি চিন্তা করো না, তুমি ধৈর্য ধরো, আমি আসছি, এসে তোমার সাথে কথা।